বাঙালিদের শেষ পাতে মিষ্টি না হলে কি চলে? তাই আবারও তোমাদের জন্য নিয়ে এলাম ছোলার ডালের রসরাজ। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখতেই পাচ্ছ ছোলার ডাল বেটে নিয়েছি। ছোলার ডাল বেটে নিয়ে পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে সামান্য ঘি গরম করে নিয়ে মিশ্রণটিকে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ধিমে আঁচে ভালো করে পাকিয়ে নিব। খুব শক্ত করলেও চলবে না, আবার একদম নরম রাখলেও চলবে না। খুব শক্ত করতে এই জন্যই বারণ করলাম যে যদি বেশি শক্ত করে নেই তাহলে কি হবে, কোনোভাবেই কিন্তু ভেতরে রস ঢুকবে না। মোটামুটিভাবে মিশ্রণটা তৈরি করে নিয়ে থালার মধ্যে তেল মাখিয়ে নিয়ে ভালো করে ছড়িয়ে নিলাম। ভালো করে হাত দিয়ে কিন্তু চেপে চেপে দিতে হবে। এই কারণেই চেপে দিতে হবে যে কোনো জায়গায় যদি হাওয়া ঢুকে থাকে তাহলে পরবর্তীতে সেটা রসে দেওয়ার সঙ্গে সঙ্গে ভেঙে যাওয়ার একটা চান্স থাকবে। এবার ঠান্ডা হওয়ার পর একটা ছুরির সাহায্যে সুন্দর করে চৌকো করে আমি এটাকে পিস করে নিচ্ছি। তোমরা চাইলে বরফিও করে নিতে পারো, অসুবিধা নেই। তোমরা যারা যারা বাইরের খাবার অ্যাভয়েড করো, তোমরা যারা যারা দোকানের মিষ্টি অ্যাভয়েড করো, তারা অবশ্যই একবার এই ছোলার ডালের রসরাজ বাড়িতে ট্রাই করে দেখতে পারো। যে কোনো অনুষ্ঠানে ভাইফোঁটা অথবা রাখিতে তোমরা কিন্তু এই মিষ্টিটা ঘরোয়া মিষ্টি হিসাবে কিন্তু ব্যবহার করতে পারো। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে উঠে আসছে, চারিদিক সমান সুন্দরভাবে একটা একটা করে উঠে আসছে। এবার একটা কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে ঘি অথবা সাদা তেল গরম করে নিয়ে একে একে কিন্তু ভেজে নিতে হবে। তোমরা চাইলে শুধু ঘিও ভেজে নিতে পারো। খুব সময় নিয়ে, খুব ধৈর্য নিয়ে ভাজতে হবে। ধৈর্য নিয়ে এই কারণেই ভাজতে বলছি, কারণ খুব তাড়াহুড়ো করলে কি হবে, ভেঙে যেতে পারে। অথবা বেশি আঁচে যদি তাড়াহুড়ো করে ভেজে নাও তাহলে বাইরেটা পোড়া পোড়া হয়ে যাবে, ভেতরটা হয়তো কাঁচাই থেকে যাবে। এই ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই রস ভেতরে ঢুকবে না। এবার দেখতেই পাচ্ছ এইদিকে আমি রস একটা তৈরি করে নিয়েছি, অর্থাৎ শিরা। এই পাতলা, খুব পাতলাও হবে না, আবার খুব গাঢ়ও হবে না, একটা চটচটে শিরা তৈরি করে নিয়েছি। আর এই দিকে ভাজা হচ্ছে আমার সেই ছোলার ডালের মিষ্টিগুলো। মোটামুটি লালচে করে ভাজা হয়ে গেছে, খুব বেশি লালচে করার দরকার নেই, খুব হালকা একটু ব্রাউন করে ভাজলেই চলবে। এই যে মিশ্রণটি দেখতে পাচ্ছ, এই যে রসটি দেখতে পাচ্ছ, এই রসের মধ্যে আমি একটু ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি। তোমরা চাইলে কিন্তু এলাচ গুঁড়োও ব্যবহার করতে পারো। এলাচ গুঁড়োর থেকে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় বলছি যে তোমরা যদি ভ্যানিলা এসেন্স ব্যবহার করো তাহলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। এবার একটা একটা করে গরম অবস্থাতেই গরম শিরাতে দিতে হবে, আর কোনোভাবেই তাড়াহুড়ো করলে চলবে না, কারণ এর মধ্যে রস ঢুকতে কিন্তু মোটামুটি 7 থেকে 8 ঘন্টা সময় লাগবে। সময় নিয়ে, ধৈর্য নিয়ে এই মিষ্টিটা বানাতে হবে। আশা করি এই মিষ্টিটা খেয়ে সবাই খুব প্রশংসা করবে। তো মোটামুটিভাবে আমার মিষ্টিটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবে, আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার YouTube channel Ananga Manjuri Kunja subscribe করবে। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধে। সবাই খুব।